বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারে চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এদেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় রং ঢং পরিবেশ, তাই বলে islam তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। islam এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, islam এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। islam নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে islam থাকবে, সব কিছু থাক না থাক এদেশে islam থাকবে। নীতির অভাবে রাজনীতি সব হয়ে যেতে পারে বন্ধ, মিটে যেতে পারে রাজাকার আর মুক্তিযোদ্ধা দ্বন্দ্ব। রাষ্ট্র চাইলে সময়ের গোট কাটা হতে পারে আগ পিছু, সম্ভাবনার স্বদেশে আবার হতে পারে সব কিছু। শুধু islam রবে চির উন্নত, কখনো হবে না নিচু, কখনো হবে না নিচু। islam এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, islam এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। islam নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে islam থাকবে, সব কিছু বদলে যাক এদেশে islam থাকবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় ছিড় মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেই পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীর জাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই বীরদের মাটি বীরদের খাঁটি শহীদের বাংলায়, জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নাস্তানাবুদ হয়ে যাবে যদি islam ভুলে যায়, islam ভুলে যায়। islam এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, islam এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। islam নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, সব কিছু থাক না থাক এদেশে islam থাকবে, আরো কিছু থাক না থাক এদেশে islam থাকবে। islam ছিল, islam আছে, islam থাকবে। কেমন?